হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আজকের বিষয় হচ্ছে খারেজীদের রাষ্ট্রীয় বিষয়ের সমস্ত অভিযোগের জবাব। মনোযোগ সহকারে যদি এটা শুনেন তাহলে বুঝতে পারবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রেরিত রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সাহাবীগণ যে সমস্ত প্রশ্ন করেছেন সেগুলোর বিস্তারিত। প্রথমে হচ্ছে শাসক জালেম হলে আমরা কি করব অথবা তার থেকে কিভাবে রেহাই পাবো, সেটা সহিহ বুখারীর আটত্রিশশো সত্তর নম্বর আটশো আটত্রিশশো সত্তর নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তার শাসকের কাছ থেকে অপছন্দনীয় কিছু দেখে সে যেন ধৈর্য ধারণ করে, কিন্তু সে তো শরীয়ত মোতাবেক শাসন করে না। এর উত্তরে সহিহ মুসলিমের আঠারোশো সাতচল্লিশ নম্বর হাদিসে উল্লেখ আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পরে এমন কিছু শাসক হবে যারা না আমার হেদায়েত মানবে না আমার সুন্নাহ, আর তাদের মধ্যে এমন কিছু লোক থাকবে যারা মানব দেহে শয়তানের অন্তর লালন করবে। আমি বললাম, মানে সাহাবী বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরকম সময়ে আমি কি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি শাসকের কথা শুনবে ও মানবে, কিন্তু যদি সে তোমাকে মেরে তোমার সম্পদ দখল করে নেয় তথাপি তুমি তার আনুগত্য করবে। শাসক তো আমার সবকিছু নিয়ে নিল, আমাকে যে কষ্ট দিচ্ছে। এ ব্যাপারে সহিহ মুসলিমের আঠারোশো সাতচল্লিশ নম্বর হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি শাসকের কথা শুনবে ও মানবে, যদিও সে তোমাকে মেরে তোমার সম্পদ দখল করে নেয়, তথাপিও তুমি তার আনুগত্য করবে, কিন্তু সে তো আমাদের সবকিছু নিয়ে জুলুম করছে, আমাদের বঞ্চিত করছে। এ ব্যাপারে ছত্রিশশো তিন সহিহ বুখারীতে উল্লেখিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাদের হক তোমরা ঠিকঠাক দাও আর তোমাদের হক আল্লাহর কাছে চাও। আচ্ছা, সে যদি আমাকে আল্লাহর অবাধ্যমূলক কাজ কোনো কাজ করার কথা বলে, এ ব্যাপারে সাত হাজার দুইশো সাতান্ন নম্বর হাদিসে বুখারী শরীফ উল্লেখ আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর আনুগত্যমূলক বিষয় কেবল অনুসরণ। আমি যদি তাকে উপদেশ দিতে চাই, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা হাদিসটা যেটা আছে কিতাবুস সুন্নাহ এক হাজার সাতানব্বই নম্বর হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে শাসককে উপদেশ দিতে চায় সে যেন প্রকাশ্যে না বলে, বরং তার হাত ধরে গোপনে বলে। গ্রহণ করলে তো হলোই, না হলে তার দায়িত্ব পালন করেছে।
গোপনে উপদেশ দেওয়ার সময় সে যদি আমাকে হত্যা করে, এ ব্যাপারে হাকিম তিন নম্বর খণ্ডের দুশো পঁচিশ নম্বর দুশো পনেরো নম্বর হাদিসে, সিলসিলা সহিহার তিনশো চুয়াত্তর নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শ্রেষ্ঠ শহীদ হল হামজা বিন আব্দুল মুত্তালিব এবং ওই ব্যক্তি যে শাসককে ভালো মন্দের উপদেশ দিল আর শাসক তাকে হত্যা করে দিল। আর আমাকে যদি হত্যা না করে, এই প্রশ্নের উত্তরে সহিহ আবু দাউদের চার হাজার তিনশো ছেচল্লিশ নম্বর হাদিসে উল্লেখ আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বোত্তম জিহাদ হলো জালেম শাসকের সামনে হক কথা বলা। আমি প্রকাশ্যে বললে সমস্যা কি, সে তো আমাকে জুলুম করছে। সহিহ তিরমিজির আঠাশশো তেষট্টি নম্বর হাদিসে উল্লেখ আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে জামাত থেকে বিগত পরিমাণ বের হয়ে যাবে, যে জামাত থেকে বিগত পরিমাণ বের হয়ে যাবে সে যেন ইসলাম থেকে বেরিয়ে গেল। আমি মিছিল করার সময় সরকার যদি আমাকে হত্যা করে, ইবনে মাজার একশো ছিয়াত্তর নম্বর হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই অবস্থায় যারা মারা যায় তারাই তো নিকৃষ্ট নিহত।
তেরো নম্বর, তাহলে শেষমেশ কি দাঁড়ালো? এটাই কি তাহলে উত্তম সমাপ্তি? তিনি বললেন, খারেজিরা তো জাহান্নামের কুকুর। এটা আছে ইবনে মাজার একশত তিয়াত্তর নম্বর হাদিসে। এখন তাহলে আমাদের করণীয় কি? তিনি বললেন, নিশ্চয় তোমরা আমার পরে প্রাধান্য দেখতে পাবে, তো এখন তোমরা আমার সাথে হাউজে কাউসারে দেখা হওয়ার আগ পর্যন্ত ধৈর্য ধারণ করবে। সহিহ বুখারীর সাতত্রিশশো বিরানব্বই নম্বর হাদিস। ঠিক আছে, আমি মিটিং মিছিল করলাম না, কিন্তু আমি যে তাকে গালি দিতে পছন্দ করি। উত্তরে বললেন, যে শাসককে অপমান করলো আল্লাহ তাকে অপদস্থ করলো। তিরমিজি বাইশশো চব্বিশ নম্বর হাদিস। ঠিক আছে, আমি মিছিলও করব না, গালিও দেব না, তবে সে যে আমার নেতা তাও আমি স্বীকার করলাম না। তিনি বললেন, যে ব্যক্তি কোনো প্রকার আনুগত্যের শপথ ছাড়াই মারা গেল সে যেন জাহিলির মৃত্যুবরণ করল। সহিহ মুসলিমের আঠারোশো একান্ন নম্বর হাদিস। কিন্তু সে তো জোর করে ক্ষমতা হাতিয়ে নিয়েছে। তো তিনি বললেন, আমি তোমাদের তাকওয়া এবং নেতার আনুগত্যের ওসিয়ত করছি।
সে নেতা যদিও বা হাবশী দাস হয়। আবু দাউদ চার হাজার ছয়শো সাত নম্বর হাদিস। এখানে একটু বিষয়, ইসলামী বিধান মতে দাস কখনো স্বাধীনতার কিংবা স্বাধীনদের উপর কর্তৃত্ব করতে পারে না। তাই এই হাদিসের ইঙ্গিত দেওয়া হয়েছে যে কোনো দাসও যদি ক্ষমতা দখল করে তাকে অনুসরণ করতে হবে। এটা অনুবাদকের অভিমত। কিন্তু এটা তো নির্ঘাত জুলুম, আর সে তো ক্ষমতা পাওয়ার হকদার না। আল্লাহ তাআলা বলেন, সে বলল, বলো হে আমার আল্লাহ, তুমি যাকে ইচ্ছা ক্ষমতা দাও, আবার যাকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও। সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত। অনেক শায়েখ তো শাসকের বিরুদ্ধে কথা বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা জাহান্নামের দরজায় দাঁড়িয়ে ডাকতে থাকে, যে তাকে যে তাদের ডাকে সাড়া দিবে তারাই জাহান্নামে, তাকেই জাহান্নামে ফেলে দিবে। সহিহ বুখারী ছত্রিশশো ছয় নম্বর হাদিস। তাহলে এইসব শায়েখদের যারা অনুসরণ করে ও এরকম সংগঠনের দ্বারা সদস্য, যারা সদস্য তারা কি করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি সব দল থেকে বিচ্ছিন্ন হয়ে যাও, একটি গাছের শিকড় আঁকড়ে ধরে মরতে পারলে তাও ভালো। সহিহ বুখারী ছত্রিশশো ছয় নম্বর হাদিস। ঠিক আছে, আমি এইসব দল থেকে আলাদা হয়ে যাব, কিন্তু আমার বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনকে আমি কি সরকারের বিরুদ্ধে লাগাবো বা তাদের পক্ষে সরকারের বিরোধিতা করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি বাড়িতে থেকে নিজের জিহ্বা সংযত করো, তুমি যা জানো সে অনুযায়ী আমল করো, আর না জানা বিষয় ছেড়ে দাও, নিজেকে নিয়ে চিন্তা করো, জনগণের ব্যাপারটা ছেড়ে দাও। আবু দাউদ চার হাজার তিনশো তেতাল্লিশ নম্বর হাদিস। তাই এইসব ফিতনা থেকে দূরে থাকা সওয়াব কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফিতনার সময় ইবাদত করা আমার কাছে হিজরত করার মতোই। সহিহ মুসলিম উনিশশো উনত্রিশশো আটচল্লিশ নম্বর হাদিস। কিন্তু পরিবর্তনটা আসবে তাহলে কিভাবে? আল্লাহ তাআলা বলেন, কোনো জাতি নিজে নিজে পরিবর্তন হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাদের পরিবর্তন করেন না। সূরা রাদ এগারো নম্বর হাদিস, এগারো নম্বর আয়াত। এত সব দলিল আদিল্লা থেকে যে মুখ ফিরিয়ে নিয়ে নিজ প্রবৃত্তি অনুসরণ করে তার কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর যে আল্লাহ তার রাসূলের অবাধ্য হলো সে তো স্পষ্ট বিভ্রান্ত। এখন আপনি আমাকে কিসের উপদেশ দেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বিচার ফয়সালার জন্য যখন মুমিনদেরকে আল্লাহ তার রাসূলের দিকে ডাকা হয় তখন তো তারা এটাই বলে যে আমরা শুনলাম ও মানলাম, আর এটাই তো সফল কাম। সূরা নূর একান্ন নম্বর আয়াত। দোয়া করেন আল্লাহ যেন আমাকে ক্ষমা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যখন অনুতপ্ত হয়, আল্লাহর কাছে ফিরে যায়, তখন আল্লাহ তাকে ক্ষমা করেন। সহিহ বুখারী দুই হাজার ছয়শো একষট্টি নম্বর হাদিস। অতএব আমরা যতটুকু জানলাম সে অনুযায়ী আমল করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।